তো বন্ধুরা মার্কেট আইসে মার্কেট হয়ে গেল, আর বাবার জন্য বাবার ফেভারিট জিনিস নিয়ে যাচ্ছি, এই যে গরম গরম জেলাপি। তো বন্ধুরা মার্কেট থেকে আইলাম, আর এই যে হাতে জেলাপিটা, আর জেলাপিটা বাবার হাতে দেওয়ার পর বাবার মুখের হাসিটা দেখবে শুধু। চলো দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকে রাত অবধি
পাগল বন্ধুরা, ফাকিবাজ no1 🥲😅😂, যেই জানা নাই সেই জানা নাই, বুঝলে? কেমন করছিস তুই?
হ্যাঁ তো যাই হোক লেনো ভাই, তো দাদা বটে ঘরের কাজ।
কি লেনা কি লেনা ভাই, কি লেনা ভাই, কি লেনা ভাই?
বাবাকে বলবো কি,
मुझसे भूल हो गया, मुझे माफ कर दे, मुझे छुट्टी दे दे।
পিতাশ্রী, ও পিতাশ্রী, ও কি করছো বাবা?
এই যে চাল ফেললাম তোর মা পরে গুপচুপ বানাইছে।
তোমাকে আমার প্রয়োজন আছে।
হ্যাঁ বলো, কি প্রয়োজন আছে?
প্রয়োজন হইলো যে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দাও বাবা।
আচ্ছা দিব করে আমি
তোমার ভাইপোরা তো তোমাকে সেই লেভেলের ভালোবাসা দেয়, আর তুমি যদি আমার ফ্রেমে যদি না আসো তাহলে কি করে হবে? আমি সাপোর্টটা কোথা থেকে পাবো?
অবশ্যই আসবো, অবশ্যই আসবো। ওই জন্যে দুতলা থেকে নামিয়ে একতলাতে আইলাম ঘরে খাবারের জন্যে, আর তোমার সঙ্গে ব্লগটা করে দিয়ে।
তুমি তো আমাকে বলো না যে তোমার সাথে ব্লগটা স্টার্ট করে দেবো, আমি নিজের মনেই করলাম।
না অবশ্যই হ্যাঁ,
গোটা দিন তো ফুচকা আর পাপড়ি আর দোকান আর দানি করেই চালাইছো, কোনো টাইমও আমাকে অল্প সময় দিয়ে দাও।
তো এইটা কি আর একদিনের কাজ বটে বাবা? আমাদের এই যে তুমি গল্পটা বললে ফুচকার পাপড়ি, হয়তো এখন একটু বেশি বানাইতে হয়েছে, আর তখন এমনি আমদিনে একটু কম বানাইতে হয়।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এখন পূজার জন্য কালী পূজা এসে গেল সামনে, ওই জন্য মাল এখন লাগাতার বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভাইপোদের সঙ্গে সেই লেভেলের ব্লগ দিতে পারছি না।
তো তোমার ভাইপোকে কালী পূজায় আমাদের দোকান আসতে নিমন্ত্রণ করবে নাই?
অবশ্যই করবো, চাট খাইতে করবো ভাইপো দিকে, আমাদেরকে আমি নিমন্ত্রণ করবো ভাইপো দিকে চাট খাইতে, সেই লেভেলের পনির কাবলি
আচ্ছা বলো। ও হ্যাঁ, তো বন্ধুরা স্পেশাল স্পেশাল সুপার টুপার, মানে মেলাতে আমরা এই চাটটা রাখতে পারি, সুপার টুপার স্পেশাল পাপড়ি চাট নাকি বাবা?
স্পেশাল কাবলি পনির, কাবলি পনির পাপড়ি চাট,
কাবলি পাপড়ি, ও কাবলি পনির পাপড়ি চাট। হ্যাঁ তো বন্ধুরা কালী পূজায় যদি আমাদের দোকান আসো তো স্পেশাল সুপার টুপার কাবলি পনির পাপড়ি চাট তো পাবে কিন্তু তোমরা ঝপঝপ করে কালী পূজায় যেই যেখানেই থাকো মহতর তো তোমরা আসবেই।
কাবলি চাট।
যারা যারা আসবে তাদের দিকে বলছি, তারা কিন্তু আমাদের দোকান অবশ্যই আসবে। তোমরা যদি আসো আমার ব্লগও সেই লেভেলের হয়ে যাবে, আর তোমরা যদি আসো তো আমার বাবার মনটাও খুশি হয়ে যাবে।
আর আমাদের ঠিকানা চেলিয়ামা কাটাঘর বড় গাছের দুতলা বিল্ডিং এর মধ্যে।
একদম একদম সেই লেভেলের প্রমোট করতে পারো বাবা তুমি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা সেই লেভেলের প্রমোট করে দেই। তো ঠিক আছে বাবা, তুমি আমাকে বেশি কায়দা কানুন না করে আমাকে পয়সাটা দাও বাবা, মার্কেটটা করে দিয়ে আসি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সকাল সকাল যদি মার্কেটটা না করে দিয়ে আসি তুমি ফুচকা কি করে করবে না, আমি ব্লগটাই কি করে স্টার্ট করবো?
আর এখন সকাল হইলো বাবা, তুমি তোমায় ঘুমাই দিছো আজকে।
হ্যাঁ বন্ধুরা, মেন ব্যাপার হচ্ছে এখন সময় হয়ে গেল 10টা প্লাস, আর একটু সকালে ঘুমাই গেছিলাম ভোর 4টার সময় বাবা উঠাই নিয়ে যে হাঁটতে যাওয়ার সময় আর একটু ভালো রকম থকান্তি হয়ে গেছে। তো যাই হোক, এটা বেশি দিনের লই, ঠিক কাজ শুরু হয়ে যাবে ভালো করে। কাজ তো শুরু হয়েছেই চলছে নাকি বাবা?
অতি অবশ্যই একটু, হ্যাঁ
ঠিক আছে বাবা, 2 মিনিট ব্লগটা করে দিলে প্লাস করে দিলে, যাও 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 জলদি।
2 মিনিট কেন বাড় আইন দিতে পারি আরো আমি।
সে তুমি পারবে বাবা, 2 মিনিট করে 5 মিনিটও করে দিও। তো চলো বন্ধুরা দেখতে থাকো, বাজার যাই। আর বাজার যাওয়াটা তো আমার প্রতিদিনের কাজ, আর প্রতিদিনের যে কাজগুলো করি সেগুলো তো কমপ্লিট করতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন। তো বন্ধুরা মার্কেট আইসে মার্কেট হয়ে গেল, আর বাবার জন্য বাবার ফেভারিট জিনিস নিয়ে যাচ্ছি, এই যে গরম গরম জেলাপি।
বাবার ফেভারিট বটে। এই কাকুর কাছে বাবা প্রায় জেলাপি খায়। আর দেখতে পাচ্ছ দোকানে সব কিছুই শেষ হয়ে গেছে, বাট আমার জন্য বানাই দিল। আমি বললি কাকু আমাকে লাগবে কি জেলাপি, বাবার ফেভারিট বটে, আর তোমার দোকান ছাড়া আমি জেলাপি লিই নাই বাবার জন্য। তো চলো জেলাপিটা লি আর বাবার কাছে নিয়ে যাই, বাবার রিয়াকশনটা দেখি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মার্কেট থেকে আইলাম, আর এই যে হাতে জেলাপিটা, আর জেলাপিটা বাবার হাতে দেওয়ার পর বাবার মুখের হাসিটা দেখবে শুধু। চলো দেখো। তো বন্ধুরা চলো। বাবা কি করছো?
হ্যাঁ এই জল হচ্ছে।
জল ভরছো?
হ্যাঁ হ্যাঁ, ফুচকা তো একবার হইলো একবার চলছে।
ফুচকা হয়ে গেল? আচ্ছা লাও ধরো ধরো, এই যে ভালো ভালো গো বাবার জলটা হইতেছে।
কি বটে? দাঁড়া কি বটে?
এইটা এইটা বটে তোমার ফেভারিট জেলাপি।
হ্যাঁ বাবারে।
শোনো বা, ছটা জেলাপি আছে, তুমি কটা খাইতে পারবে?
আচ্ছা আমি যদি বলো তো সবলে খেয়ে দেবো, সবলে খেয়ে দেবো।
হ্যাঁ তো বন্ধুরা দেখলে সবগুলো খাই দেবো ছটা। সুকুম সুকুম একটা খাবে, দুটা?
আচ্ছা দুটো আমি।
আচ্ছা ঠিক আছে দুটা খাবে। তো বন্ধুরা দেখলে হাসিটা দেখো, বেকরো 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 জেলাপিটা বেকরো, দেখো একদম তাজা তাজা গরম গরম ছাঁকিয়ে দিল তোমাকে।
ও আরে বিরাট ব্যাপার।
খাও খাও খাও। তো বন্ধুরা চলো ইয়ার পর আমি নিজের কাজ করি। বাবা তো জেলাপি পাই সেই লেভেলের খুশ হয়ে গেল। আমি জানি বাবাকে যদি জেলাপি এমনি করে আইনি দিই তো বাবা সেই লেভেলের খুশি হয়ে যায়। তো যাই হোক তোমাদের সাথেও একটু খুশিটা শেয়ার করলাম। চলো দেখতে থাকো ইয়ার পর কি করছি না করছি। তো বন্ধুরা দেখো কালী পূজার জন্যে, সরি সরি বন্ধুরা মনে হয় ফুচকা লাগ কটা ভাঙলো। কালী পূজার জন্যে প্রচুর পরিমাণে বাবা আর মা ফুচকা বানাইছে। আর দেখো কতগুলো ফুচকা দেখতে পাইছো, এগুলো সব ফুচকা। আর লাগিয়ে গেল সাইডে, ভাঙলো নাকি মনে হয় গাল খাবো। যাই হোক নাই ভাঙে নেই, আর যদি ভেঙেছে তো কোনো করণীয় নাই আমার কাছে, কিছু করার নাই। তো দেখতে পাচ্ছ অনেকগুলো ফুচকা, এগুলো সব ফুচকা আছে, লেভেলের বড় বড় প্লাস্টিকের ফুচকা আছে। আর হ্যাঁ মনে হয় 3 দিন আছে কালী পূজাকে, তো কালী পূজায় আসবে কিন্তু বন্ধুরা। তো চলো ইয়ার পর খাবারটা খাই আর দোকান দিকে দাঁড়াই, কারণ সময় হয়ে গেল 1:30। দেখতে দেখতেই সময়টা পার হয়ে যাচ্ছে। আচ্ছা কাজের ঘর না, তার জন্যে কাজ করলেই সময়টা পার হয়ে যায়। তো চলো তোমরা দেখতে থাকো, দোকানে যাই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম। এই যে একটু দোকানের বাইরে এয়ারপর বসলাম। যাই হোক কাস্টমারের ওয়েট করছি, কাস্টমার আসুক, ভাইকে ছাড়াই দিলাম। এই কি করছি রে, এই কি করছি রে, পাগল বল নাকি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকে রাত অবধি
পাগল বন্ধুরা, ফাকিবাজ no1 🥲😅😂, যেই জানা নাই সেই জানা নাই, বুঝলে? এই পড়িও পড়িও পড়ে যাও পড়ে যাও।
কি করে বলছিস ফাঁকি, এটা আমার অসুবিধা হয়েছে। কি করে বলছিস রে ভাই ফাঁকি ভাই, যে দোকানের প্লাস ঘরের কাজ সব কমপ্লিট করছি আমি। মজা করিস না, দাঁড়া দাঁড়া আমাকে বলতে দে।
হ্যাঁ বলে বলে তোকে বলে
তো বন্ধুরা দোকানে শিফট হয়ে গেছি, এমন চোড়া এমন হবো নি যা। তো বন্ধুরা দোকানে শিফট হয়ে গেছি, এরপর কাস্টমারের ওয়েট করি, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে বিকালবেলায় কথা বলছি। আর দেখতে পাচ্ছ কত কায়দা করছে,
কায়দা তুমি কেমন কায়দা করছো? কটা বাজছে এখন?
জটাই বাজছে বাজছে, এখন সময় হয়ে গেল 2টা 1টা।
তো দুটা, তোর ছাড়বার টাইম কটা করে? তো কেমন কেমন করছিস তুই?
হ্যাঁ তো যাই হোক লেনো ভাই, তো দাদা বটে ঘরের কাজ।
কি লেনা কি লেনা ভাই, কি লেনা ভাই, কি লেনা ভাই?
বাবাকে বলবো কি,
मुझसे भूल हो गया, मुझे माफ कर दे, मुझे छुट्टी दे दे।
হ্যাঁ যা ছুটি। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি বিকাল, আর সময় হয়ে গেল মোটামুটি 5টা। দেখতে পাচ্ছ পুরাপুরি বিকাল হয়ে গেল।
আর বাবা আমাকে ডিউটি ছাড়াই দিল। তোমরা তো জানোই যে তিন ভাগে ডিউটিটা ভাগ করা আছে। সকালে 8টা থেকে 1টা 1:30 অবধি ভাইয়ের, কিন্তু আমি অল্প লেট করে 2টার সময় ছাড়াই। তো যাই হোক, তারপরে 2টা থেকে আমার 4টা 4:30 5টা পর্যন্ত বাবা আমাকে 5টার সময় ছাড়ায়। আর বিকাল 5টা থেকে রাত একেবারে বন্ধ করার সময় 9টা পর্যন্ত বাবা দোকানটা হ্যান্ডেলিং করে। তার মাধ্যমে যদি ভিড় লেগে থাকে তো অবশ্যই আমাকে একবার করে ডাকে, আর আমি যাই, তার সাথে সাথে ভিডিও এডিটিং করি, ভিডিও বানাই আর দোকানে দাঁড়াই। তো বন্ধুরা চলো, এখন আপাতত বাবা দোকানে শিফট হয়ে গেল। বাবা ভালো করে মন দিয়ে দোকানদানি করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। তো বন্ধুরা বাবাকে দোকানে শিফট করে আর আমি যাচ্ছি এখন চাতর মহুল। এই যে দেখতে পাচ্ছ চাতর মহুলের রোড। আর চাতর মহুল যদি বিকাল টাইমে আমি যাই, প্রায়ই যাই, প্রতিদিনই যাই। আর যদি আমার ভিডিও করার থাকে তো আমি সাধারণত এইখানে বসেই ভিডিও করি, মানে কালো ঘোড়া নিয়ে আসছি বাবার, আর এই যে কালো ঘোড়াটা বসে আর আছি। তো এইখানে আমার ভিডিও বানাতে সেই লেভেলে লাগে, মানে সেই ভালো লাগে আর কি। এই যে দেখতে পাচ্ছ প্রাকৃতিকটা দেখো, দু সাইডে ধান গাছ আর মাঝামাঝি অবস্থায় আমি, সেই লেভেলের ভিডিও বানাইতে এনজয়টা সবুজ সবুজ দেখে। আর ওইদিকে দেখতে পাচ্ছ সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে। তো চলো এখন আপাতত চাতর মহুল যাচ্ছি, রাহুল দে ঘর। তো বন্ধুরা রাহুল দে ঘর থেকে চলে আইলাম এখন আমাদের সামনের জোড় বাঁধা, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে অনেকবারই দেখাইছি, আর আমাদের আশেপাশের গ্রামের মানুষ জানবে গেই। এই যে দেখতে পাচ্ছ পুরাপুরি জোড় বাঁধা, এটা আমরা জোড় বাঁধা বলি আর কি। আর রাহুল বলছে চল ঘুরু ঘুরু করতে যাবো। বাবারে দমে হ্যান্ডসাম লাগছে শিলাটা, কদিন ধরে এত হ্যান্ডসাম আরে মুঝে।
লজ্জা লাগছে।
তো বন্ধুরা রাহুলের সাথে বলি একটু ঘুরু ঘুরু করি। বাবাকে বললাম, বাবা বলি একটু কাস্টমার লাগলে ম্যানেজ করবে, না হলে আমাকে ফোন করবে। রাহুলের সাথে অনেক দিন ধরে ঘুরু ঘুরু করতে যাই নাই। চলো ঘরে যাই তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা রাহুলের সাথে ঘুরু ঘুরু করে অনেকক্ষণ আগে আমি এসে গেছি বাড়ি। আর আসার পর সেই লেভেলের ভাবে পাগড়ি বাঁধে আর দোকানে শিফট হয়ে গেছি। আমি আর বাবা সেই লেভেলের ভাবে দোকানদানি করছি, আর দোকানদানি হয়েও গেলে অলরেডি মোটামুটি সময় হয়ে গেলে এখন 8:45, আর দোকানদানি প্রায় শেষের মুখে। এই যে দেখতে পাচ্ছ তেঁতুল জল হালকা করে বানাইলো, এখন ফুচকার বুকিং আছে অল্প। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে পুরাপুরি শেষ। আর বাবা কি করছে দেখো, এ বাবা বিরাট অ্যাকশন দেখাই যাবো বাবা, অ্যাকশনটা দেখাও।
পুরা পুরা একটি, পুরা একটি।
অ্যাক্টিং কি বানাইছো তুমি?
এখন 4 প্লেট চাউমিন, দুটা ডিম চাউমিন দিলাম বাবু দিকে, আর দুটা ভেজ চাউমিন আছে, আর রোল আছে 13টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোনে অর্ডার তো করো তুমি, করো করো।
ফোনে অর্ডার হলো। হ্যাঁ, আর 100 টাকার পানিপুরি, 100 টাকার পানিপুরি, এই যে বানাচ্ছি 100 টাকার পানিপুরি।
আচ্ছা 100 টাকার পানিপুরি আছে, আচ্ছা ঠিক আছে পানিপুরি করো। আর এই যে দেখতে পাচ্ছ চাউমিন খাচ্ছে ভাই, ঠিক আছে?
একদম দারুণ দারুণ, সেই লেভেলের।
চাউমিনটা কেমন আছে? দারুণ। কি কি চাউমিন? ডিম চাউমিন?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, কে বানালো, কাকু নাকি?
হ্যাঁ কাকু,
ওয়াও নাইস, কাকু সেই লেভেল। কোন লেভেল?
সেই লেভেল।
Wow nice. তো বন্ধুরা কাকু সেই লেভেলেরই থাকে, আর তোমরা যা ভালোবাসা দিয়ে নিয়েছো কাকু তো আরও সেই লেভেলে চলে গেছে। চলো তোমরা দেখতে থাকো, আমি এখন যাবো মার্কেট কিছু কিছু জিনিস আনতে। আর বাবা দোকানদানি একাই সামালবে। 13টা রোলের অর্ডার আছে, 100 টাকার ফুচকার বুকিং আছে, ফুচকার বুকিং না ফুচকার প্যাকিং। তো বাবা দিবে, একাই দিতে পারবে, বাবা তো সেই লেভেলের এক্সপিরিয়েন্স আছে, আমাদের থেকেও অনেক বেশি। তো চলো তোমরা দেখতে থাকো, দোকান থেকে আসার পর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দোকান থেকে সামান নিয়ে চলে এলাম। ইয়াহু, এই যে আলু এনেছি, আজ বড়া পাইলাম নাই, তেল টিল এনেছি এই যে। আর বাবা গাড়িটা ধরতে দিয়েছি, আর অনেক কিছু জিনিস নিয়ে আসছে এখানে, দেখতে পাচ্ছ পুরা সামান আছে। তো যাই হোক একটা কথা বলার জন্য আমি বলি ব্লগটা করি সঙ্গে সঙ্গে। ঠান্ডাটা প্রচুর বাড়েছে, সকালবেলায় আর রাতের বেলায় যদি গাড়ি নিয়ে কোথাও যাও তো একটু ভালো করে স্যুট বুট পরে নিবে, হিরোগিরি দেখায়ও না, নাই তো সেই লেভেলে ঠান্ডা লাগিয়ে যাবে। কি বাবা, ঠিক বললাম কি ভুল?
যদি ঠান্ডা লাগি যায় ভাইপোরা, তাহলে দুটা কাঁথা উড়তে হবে।
তো তুমি যে তোমার ভাইপোকে জ্ঞান দিচ্ছ, তুমি এই তো স্যান্ডো গেঞ্জি পরে আছো বাবা।
আমি আর পুরো লেভেলে গরমে লাগে শরীরটা আমার।
গরমই লাগে, যা পরবে ঠান্ডা লাগিয়ে যাবে, তখন তুমি তিনটা কাঁথা উড়বে। তো বন্ধুরা চলো, হয়ে গেল পুরাপুরি রাত, মানে রাত কি দোকান বন্ধ হয়ে গেল, দুটা সেটার লাগা হয়ে গেছে দেখতে পাচ্ছ অলরেডি। এরপর একটা সেটার লাগাই দিলে দোকান পুরাপুরি বন্ধ হয়ে যাবে। আর আজকের মতন বেশি কিছু বলবো না, কারণ সকাল থেকে একরকম তো বলছি। যাই হোক, যখন ক্যামেরাটা তুলে ভিডিও বানাচ্ছি তখনই বলছি, বাকি এমনি তো না, আমি এমনি তো বকর বকর করি অল্প স্বল্প। হ্যাঁ তো বন্ধুরা, ইউটিউব থেকে যারা যারা দেখছো তাদের দিকে অনেক অনেক ধন্যবাদ, কারণ টুকটাক টুকটাক ভালোবাসা স্টার্ট হয়ে গেছে। আর ফেসবুক থেকে তো আমি সেই লেভেলের ভালোবাসা পাচ্ছি। আর ইউটিউব থেকে যারা যারা দেখছো তাদের দিকে একটা কথা বলছি বন্ধুরা, এখন আপাতত কালী পূজা আসছে সামনে, তার জন্য আমি সেই লেভেলের ভাবে ব্লগিং করতে পারছি না। কালী পূজাটা পার হোক, তারপরে তিন বাপ বেটা সেই লেভেলের ভাবে লাগিয়ে যাবো। আর একটা জিনিস, পেছনের ভিডিওগুলা কভার করার চেষ্টা করো, তাহলে অনেক আরো ভালো লাগবে, আর আমারও ভিউজটা তোমাদের কাছে পাওয়া যাবে আমার। চলো চলো, আর বেশি কিছু বলছি না, বাই।